অনিয়মিত মাসিক বা পিরিয়ড দূর করতে উপকারী খাবার। ১. তিল ও গুড়। তিল হরমোনের ভারসাম্য রাখতে সাহায্য করে। গুড় রক্ত বাড়ায় এবং মাসিক নিয়মিত করে। ২. গাজর। গাজরে বিটা ক্যারোটিন থাকে যা হরমোন ঠিক রাখতে সাহায্য করে। ৩. কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে জরায়ুর পেশি সক্রিয় করে মাসিক স্বাভাবিক করতে সাহায্য করে। ৪. আদা চা। আদা জরায়ুর রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে মাসিক নিয়মিত হয়। ৫. হলুদ দুধ। হলুদে প্রাকৃতিক প্রদাহনাশক উপাদান আছে যা মাসিক চক্র স্বাভাবিক করে। ৬. ডিম ও মাছ। প্রোটিন ও ওমেগা-3 হরমোন ব্যালেন্সে সাহায্য করে। ৭. সবুজ শাকসবজি। আয়রন, ফলেট ও ফাইবার মাসিককে স্বাভাবিক করতে সহায়ক। ৮. আনারস। আনারসে ব্রোমেলিন থাকে যা রক্ত চলাচল উন্নত করে মাসিক সময়মতো আনে। ৯. ডালিম। রক্ত বাড়াতে ও হরমোন নিয়ন্ত্রণে রাখে। ১০. মেথি বীজ। পানিতে ভিজিয়ে খেলে হরমোনের ভারসাম্য ভালো থাকে। তবে যদি অনেক দিন ধরে মাসিক না হয় বা অতিরিক্ত অনিয়মিত হয়, তাহলে অবশ্যই ডাক্তারকে দেখানো জরুরি।